আমাদের চিকিৎসকদের রাজনৈতিক সংগঠনদের নেতাদের সাথে বারবার গিয়েছি যে ওভারল্যাপিং সমস্যার সমাধান করার জন্য। আমরা দেখেছি 44তম বিসিএস পরীক্ষায় যারা রিকমেন্ডেড হয়েছেন 125 জন এমবিবিএস ডাক্তার, এদের মধ্যে প্রায় 10 জন আবার পুনরায় 48তম বিসিএসে রিকমেন্ডেড হয়েছেন। তাদের ক্ষেত্রে যারা 44-এ রিকমেন্ডেড হয়েও 48 রিকমেন্ডেড হয়েছে, তারা পুনরায় 48-এর যখন চূড়ান্ত গেজেট প্রকাশ হবে এবং নিয়োগ হবে, তখন 44তম বিসিএস তারা চলে যাবে। একইভাবে 45তম বিসিএস পরীক্ষায় যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং 46তম পরীক্ষায় যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং 47তম বিসিএস পরীক্ষায় যারা প্রিলিতে উত্তীর্ণ হয়েছেন, তাদের সংখ্যা প্রায় 3 থেকে 3.5 হাজার। এদের মধ্যে প্রায় 1500 থেকে 1700 চিকিৎসক 48তম বিসিএসে রিকমেন্ডেড হয়েছেন। যখন 48তম বিসিএস পরীক্ষায় যারা রিকমেন্ড হয়েছেন, সেক্ষেত্রে এটা নিয়োগটা দ্রুত হওয়ার কারণে তারা এখানে জয়েন করবেন। কিন্তু পরবর্তীতে যখন 45তম বিসিএস, 46তম বিসিএস এবং 47তম বিসিএস এর চূড়ান্ত নিয়োগ প্রকাশ করা হবে, তখন এই 1500 থেকে 1700 চিকিৎসক পুনরায় সিনিয়রিটি এবং পদোন্নতির জন্য যথাক্রমে 45, 46 এবং 47তম বিসিএসে চলে যাবে। যার কারণে সরকার যে 48তম বিসিএস থেকে 3000 চিকিৎসক নিচ্ছেন, সেখান থেকে মাত্র 1200 থেকে 1500 চিকিৎসক অবশিষ্ট থাকেন। আর বর্তমানে যেখানে 12,980 জন চিকিৎসক পদ রয়েছে, সেখানে সরকার মাত্র 3120 জন চিকিৎসক নিয়োগ দিয়েছে। সেক্ষেত্রে এখনও প্রায় 10,000 চিকিৎসক পদ খালি রয়েছে। গত মে মাসের দিকে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা অধ্যাপক নূরজাহান বেগম সাংবাদিকদের বলেছিলেন যে আমাদের এখানে প্রায় 10,000 চিকিৎসকের ঘাটতি রয়েছে, কিন্তু আমাদের হাতে অপশন নেই যার মাধ্যমে আমরা এই ঘাটতিগুলো পূরণ করতে পারি। উনি 48তম বিসিএসের রেফারেন্স ধরে বলেছিলেন যে আমরা অতি দ্রুতই 3000 চিকিৎসক নিয়োগ দিব। এখন উনি সংবাদ মাধ্যমে সাংবাদিকদের বলেন যে 10,000 চিকিৎসক ঘাটতি রয়েছে এবং ওনার হাতে অপশন থাকা সত্ত্বেও, ওভারল্যাপিং সমস্যা থাকা সত্ত্বেও ওনাদের সদিচ্ছার অভাবে আমাদের নিয়োগগুলো হচ্ছে না। তারা যদি সরকারের যথাযথ কর্তৃপক্ষ যেমন স্বাস্থ্য উপদেষ্টা বেগম নুরজাহান বেগম এবং প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান স্যার, তারা যদি বিবেচনা করেন, তাহলে ৪৮তম বিসিএস পরীক্ষার চূড়ান্ত গেজেট প্রকাশের আগেই আমাদের যে দাবিগুলো, এগুলো তারা পূরণ করতে পারে। আমাদের দাবি হচ্ছে ৩১২০ জন চিকিৎসকের পরেও যারা ভাইবা এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়ে অপেক্ষমান অবস্থায় আছে, তাদের মধ্যে থেকে সর্বোচ্চ সংখ্যক চিকিৎসক নিয়োগ দেওয়া এর যুক্তি হিসেবে আমরা ওভারল্যাপিং বিষয়টা বললাম। আরেকটা হচ্ছে প্রান্তিক পর্যায়ে, চরম পর্যায়ে চিকিৎসক সংকট। আমরা দেখতে পাই গত ৬ মাস ধরে বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং পত্রিকার এমন কোনো দিন বাদ নাই যে নিউজ প্রকাশিত হয় না যে উপজেলা হেলথ কমপ্লেক্সগুলোতে চিকিৎসক দরকার ২০ থেকে ২২ জন, দেখা গেছে ডাক্তার থাকে দুই থেকে তিনজন। তারা ব্যানার টাঙিয়ে যে হাসপাতালের মধ্যে যে চিকিৎসক সংকট থাকার কারণে আমরা হাসপাতালের ইমার্জেন্সি সেবা দিতে পারতেছি না বা নিয়মিত আউটডোর রোগীগুলো দেখতে পাচ্ছি না, এরকম সার্কুলার বা ব্যানার টাঙিয়ে দেওয়া হয়। শুধু উপজেলা হেলথ কমপ্লেক্সগুলোতে যে সংকট তা না, উপজেলা হেলথ কমপ্লেক্স, সদর হাসপাতাল এবং সম্প্রতি বিভিন্ন সরকারি চিকিৎসকদের পদোন্নতির কারণেও অনেক শূন্যপদ তৈরি হয়েছে। আমাদের দাবি হচ্ছে, যেহেতু সরকারের সময় শেষ, আগামী ফেব্রুয়ারির দিকে তারা নির্বাচন আয়োজনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবেন, সেক্ষেত্রে তাদের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য এবং দেশের মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য ৪৮তম বিসিএস পরীক্ষায় ৩১২০ জন যারা চিকিৎসক সুপারিশপ্রাপ্ত হয়েছেন প্রাথমিকভাবে, তাদের অতিরিক্ত আমরা যারা অপেক্ষমান আছি, লিখিত এবং ভাইভায় উত্তীর্ণ হয়েও তাদেরকে।